Hey, Assalamu alaikum guys, it's me Elman, welcome to our page. Today is my second vlog. আজকে চলে যাচ্ছি আমরা আমাদের মেঘনা নদীতে, আর যেখানে আমরা আজকে গোসল করব। আর এর একটি সুন্দর মুহূর্ত আমি আপনাদের সামনে তুলে ধরব। আর এখানে আমি আমার সাথে আমার বড় ভাই ও আমার এক ছোট মামা ও আমার এক ছোট ভাইকে নিয়ে চলে যাচ্ছি মেঘনা নদীতে। আর এখন আমরা আমাদের প্রান্তশালা ব্রিজ পার করে আমরা চলে যাচ্ছি আমাদের ফেরিঘাটে, আর যেখানে আজকে আমরা গোসল করব। আর চলে আসলাম এখনই আমাদের সেই ফেরিঘাটে। আর এখন আমরা গোসল করার জন্য চলে যাব ফেরির লাস্ট মাথায়। এখনই চলে আসলাম ফেরিতে। আর আমরা এখন গোসল করব, আর যার অপরূপ সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরবো। আর আপনারা এই ভিডিওটা দেখতে থাকেন। আজকের মতো এখানেই আমার ভিডিওটি আমি শেষ করছি। আর সবাই ভালো থাকবেন। আর আজকের ভিডিওটি কেমন হয়েছে আপনারা সবাই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আমার পেজটাকে সবাই ফলো করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।